করোনা মহামারীর পর এই প্রথম বালিয়াডাঙ্গী চৌরাস্তায় যানজট নেই। গাড়িগুলো থামছে না মোড়ে, করছে না কেউ টোল আদায়। বৃহস্পতিবার দিনভর এমন চমৎকার দৃশ্যপট উপহার দিয়েছেন দুজন শিক্ষার্থী। তাদের সহযোগিতায় দিনভর কাজ করেছে ফায়ার সার্ভিস ও আনসার সদস্যরা। যানজটে ভোগান্তি থেকে মুক্তি পেয়েছে বালিয়াডাঙ্গী বাজারে আসা লোকজন। প্রশংসা কুড়িয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা।
সত্যি বলতে আমাদের বালিয়াডাঙ্গির মানুষ মানে আগে একদম মানে ঘুমন্ত অবস্থায় আছে, জাগ্রত মানুষ আমি কখনো দেখিই নাই। আর আমরা এত কিছু করার পরও, এত কিছু মানুষ দেখার পরও যদি থেমে থাকে কেন? এগুলো কি শুধু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে? পাশের জন কি সবাই তো স্টুডেন্ট, সবারই কর্তব্যের মধ্যে, আপনারও কর্তব্য আছে, সবারই, প্রতিটা মানুষেরই কর্তব্য আছে। এই দেশটা কারো বাবার না, এই দেশটা সবার, সবারই দায়িত্ব আছে। রাস্তাঘাটে কত কিছু যানজট, এখানে আজ পর্যন্ত আমরা ট্রাফিক কোনো কিছু নিয়ম পাই নাই। তবে আশা করা যায় ইনশাল্লাহ এই বালিয়াডাঙ্গির মাটিটা আবারও ট্রাফিকে সব কিছু ব্যবস্থা করা হবে। আমরা স্টুডেন্টরা সবাই মিলে যদি পাশে থাকি, এই বালিয়াডাঙ্গি পরিষ্কার পরিচ্ছন্নতা করা সব কিছু আমরা মিলেমিশে একসাথে যদি সবাই পাশে থাকি না, এগুলো আর পড়ে থাকবে না। আমরাও আমাদের বালিয়াডাঙ্গিটাকে অনেক উন্নত করতে পারি যদি সবাই মিলেমিশে থাকি। ভয় কোনো কিছু বলতে এই পৃথিবীতে নেই, নিজের সাহসটাই মেইন।
বাজারে আসা লোকজন বলছেন, ট্রাফিক নিয়োগ, গ্রাম পুলিশ সহ একাধিকবার উপজেলা প্রশাসন চৌরাস্তা যানজট মুক্ত করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। শিক্ষার্থীদের নিঃস্বার্থ এমন পরিশ্রম থেকে শিক্ষা নেওয়া উচিত বলে মনে করছেন তারা। এ ধারাবাহিকতা অব্যাহত রাখার দাবি তুলেছেন অনেকেই।
আমরা চাচ্ছি যে আমাদের দেখে বা আমাদের এইসব দেখে মানে আমাদের যত স্টুডেন্ট ভাই বোনেরা আছে তারা যেন সবাই আমাদের পাশে এসে দাঁড়ায়, এই ট্রাফিক নিয়ে কিছু তারাও উন্নতি করে। ট্রাফিক জ্যামে আমরা আমাদের যত সম্ভব আমরা চেষ্টা করছি।
আজকে বালিয়াডাঙ্গী চৌরাস্তার যে আবহাওয়া, এটি দেখে খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এর আগে করোনার সময় এরকম একটা অবস্থান ছিল, করোনার পর থেকে এরকম কোনো আবহাওয়া দেখা যায়নি। আমৃত্যুকাল পর্যন্ত এটা যেন চলে থাকে। আর বালিয়াডাঙ্গির যে যানজট সৃষ্টিটা, এটা থেকে আমরা নিরসন পাবো।
দেশের সরকারি পতনের পর থেকে শৃঙ্খলা ফেরানোর জন্য মাঠে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীরা। এতে সহায়তা করছেন আনসার, ফায়ার সার্ভিস সহ সর্বস্তরের মানুষ।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই রৌদ্র কিছুই মনে হচ্ছে না। আমরা এগুলো কার জন্য করতেছি? আমাদের জন্যই করতেছি, আমাদের প্রজন্মের জন্যই করতেছি। আমাদের এগুলো কোনো সমস্যা মনে হচ্ছে না। রব নিজেকে নিয়ে গর্ববোধ করতেছি যে রাস্তার মধ্যে একটু হলেও তো পাইছি, সচেতন করতে পারছি, মানুষ শুনতেছে, মানুষের ভালোবাসা পাচ্ছি। এর থেকে আর কি লাগে? আর কোনো কিছুই দরকার নেই আমাদের।